আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমির হোসেন। সময়ের অভাবে প্রায় 5 মাস কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য আমি দুঃখিত। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে যাচ্ছি আমার জীবনের এক নতুন যাত্রার চিত্র। বাংলাদেশ থেকে সিশেলে যাওয়ার পথে আমার প্রথম দিন, কিছু মুহূর্ত, কিছু অনুভব। এটা ছিল সেই সকাল যেদিন আমি নিজের পরিচিত শহর, পরিবার আর বহু স্মৃতিকে পেছনে ফেলে যাত্রা শুরু করছিলাম। বাস চলছিল আর আমার চোখে ভেসে উঠছিল মেঘনা ব্রিজের পাশে দাঁড়িয়ে থাকা প্রতিটা মুহূর্ত। কিছুটা ভয়, কিছুটা অভিমান আর অনেকখানি আশার আলো নিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম এক অজানা জীবনের দিকে। এয়ারপোর্টের গেট পেরোনো মানে ছিল বাস্তবতা মেনে নেওয়া। জীবনের নতুন অধ্যায় লিখতে যাচ্ছি। বিদায় জানালাম নিজের দেশকে, বুকের ভিতর কাঁপুনি নিয়ে পা বাড়ালাম আকাশের দিকে। আর যখন আমি বিমানে উঠছিলাম তখন মনে হচ্ছিল আমি কেবল বিমানে উঠছি না, বরং নিজের জীবনের গতিপথ বদলে ফেলছি। প্রতিটি ধাপ ছিল আমার স্বপ্নের দিকে এক একটা পদক্ষেপ। বিমানের ভিতরটা একেবারেই অচেনা। আমি আমার সিট খুঁজছিলাম, চারপাশটা দেখতে দেখতে এই মুহূর্তে বুঝতে পারছিলাম যাত্রাটা যতটা বাহ্যিক তার চেয়েও বেশি এটা আমার ভিতরে পরিবর্তনের যাত্রা। সিটে বসে বাইরে তাকিয়ে দেখি বিমান আস্তে আস্তে চলতে শুরু করছে। আমার সিট ছিল জানালার পাশে। জানালার পাশে বসে দেখি রানওয়ে পার হচ্ছে। মনের মধ্যে বারবার প্রশ্ন আসছিল, এই যাত্রা কি আমাকে ভালো কিছু দেবে, নাকি হারিয়ে ফেলবে নিজের পরিচিত আমিটাকে। বিমান যখন আকাশে উঠল তখন নিচের পৃথিবী একদম ছোট হয়ে গেল, আর আমি যেন এক নতুন উচ্চতায় পৌঁছে গেলাম। শরীরে কাঁপুনি দিয়ে উঠল, মনে এক ধরনের শূন্যতা। কিন্তু ঠিক তখনই বুঝতে পারলাম আমি কাঁপছি না ভয় থেকে, আমি কাঁপছি উত্তেজনায়, কারণ এটা আমার জীবনের নতুন সূচনা। ভালো থাকবেন সবাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, বিস্তারিত তথ্য থাকবে। সিশেলে আসা, বসবাস করা, দীর্ঘ 5 মাস অতিবাহিত হওয়ার ভিতরে যত যা কিছু আছে সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও করব। সময়ের অভাবে ভিডিও করা হচ্ছে না। ইনশাল্লাহ পরবর্তীতে সবাইকে পাশে পাবো, ধারাবাহিক ভিডিও প্রকাশ করব। সবাই পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। এখন দেখতে থাকুন বিমান উড্ডয়নের চিত্র।
নিচের কিছু।